Unbind এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে খুলে দেওয়া, ছেড়ে দেওয়া, মুক্ত করা, মুক্তি দেওয়া, বন্ধনমুক্ত করা, মোচন করা, শিথিল করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে release, free, unfasten, unchain, discharge ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় বাইন্ড ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Unbind the bird from this cage.